দুবাইয়ে অনুষ্ঠিত একটি মর্যাদাপূর্ণ অনুষ্ঠানে ঐশ্বর্য রাইয়ের নাম শুধুমাত্র ঐশ্বর্য রাই হিসেবেই উপস্থাপন করা হয়, যেখানে বচ্চন উপাধি ছিল না। এই ঘটনা ঘটার পর থেকে তাদের মধ্যে সম্পর্কের অবনতির গুঞ্জন উঠে আসে। ডিভোর্সের এই গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, যেখানে অনেকেই এটি তাদের মধ্যে টানাপোড়েনের ইঙ্গিত হিসেবে দেখছেন। তবে এখনও পর্যন্ত স্পষ্ট নয় যে এটি ইভেন্টের আয়োজকদের ভুল ছিল নাকি এর পেছনে অন্য কোনো কারণ ছিল। ঐশ্বর্য রায় ও অভিষেক বচ্চন, যারা বলিউডের সবচেয়ে জনপ্রিয় এবং সম্মানিত দম্পতিদের মধ্যে একটি, এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেননি। দু হাজার সাত সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এর আগেও তাদের সম্পর্কে নানা গুঞ্জন শোনা গিয়েছে, তবে তারা সবসময় এই বিষয়টি এড়িয়ে চলেছেন।